Hello friends, good morning, welcome back to my channel, welcome back to my mini blog. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে তো ভালো থাকতেই হবে, কারণ আজকে জন্মাষ্টমী। সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী, প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনটা তোমরা খুব ভালো করে কাটাও। তো আমার যদিও শরীরটা খুব একটা ভালো ছিল না, তো যাই হোক আজকে সকাল থেকে একটু শরীরটা ভালো লাগছে। তো ভেবেছিলাম প্রথমে এবছরে হয়তো জন্মাষ্টমী পুজো করতে পারবো না, তাও পরে দেখছি যে না, আজকে সকাল থেকে একটু শরীরটা ভাল লাগছে। তাই ভাবলাম যে যাক ছোট করে করি। প্রত্যেক বছরই আমি জন্মাষ্টমী পুজো বড় করে করি, কিন্তু এবছর একটু ছোট করেই দিচ্ছি। তো ঠাকুর চেয়েছে আমার কাছ থেকে নেবে, আমার গপু চেয়েছে, এই যে আমার গপু, তো আমার গপু চেয়েছে আমার কাছ থেকে নেবে, তাই আমি একটু সুস্থ আছি আগের থেকে। তো আজকে আমি ঠাকুরের সামনে বসেই ব্লগটা শুরু করলাম, কারণ যেহেতু আমি এখন পুজো দেবো, তাই জন্য ভাবলাম আজকে ঠাকুরের সামনে বসেই ব্লগটা শুরু করি। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখা হচ্ছে পরে। আর আমি আজকে কি কি করছি না করছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব, কিভাবে পুজো দিচ্ছি। আর আজকে আমার বর নেই, কারণ আমার বরকে কাজে যেতেই হয়েছে, যদিও বলেছে ও তাড়াতাড়ি চলে আসবে, তো তাও ওকে যেতে হয়েছে। তো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, ভিডিওটা ভালো লাগবে।
বলবে তাহলেই হয়েছে। এই যে এইমাত্র আমি এখন পুজো দিয়ে উঠলাম, পুজো কমপ্লিট। এখন ঠাকুরের মানে যা করব, তালের বড়া, তারপরে মালপো, লুচি, সুজি, আলুর দম, সিমইয়ের পায়েস, এইসবই করবো। তো এগুলো এবার জোগাড় করব। তো এখন প্রায় 11টা বাজে, 11টার বেশিই বাজে। তো এখন ওইগুলো জোগাড় করবো। প্রথমে আমি পুজোটা দিয়ে নিলাম, আর গোপালের একবার অষ্টতর শতনাম করে নিলাম। আবার তোমাদের যখন সন্ধেবেলা গোপালকে পুজো দেবো তখন একবার করবো, আবার রাত্রিবেলা 12টার সময় একবার করব। তো তখন 12টার সময় যেহেতু গোপাল জন্মগ্রহণ করেছিল, তাই তখন আমি মানে দুধ, গঙ্গা জল, গঙ্গা জল তো না, গঙ্গা জল দিতে নেই, হ্যাঁ আমরা গঙ্গা জল দিই না, কলের জল আর দুধ, দই, ঘি, মধু, শর্করা, পঞ্চামৃত দিয়ে স্নান করায়, অভিষেক করায়, করিয়ে তারপরে নতুন জামা পরিয়ে, বস্ত্র পরিয়ে আসনে বসায়। এটা আমরা 12টার সময় প্রত্যেক বছরই করি। আর জানো তো বন্ধুরা, আমাদের না জন্মাষ্টমীর দিন অনেকে চালের পায়েস দেয়, কিন্তু আমরা চালের পায়েসটা দিই না, আমরা সিমইয়ের পায়েস দিই। আর নন্দ উৎসবের দিন আমরা চালের পায়েস দিই। তো তাই জন্য আমরা সিমইয়ের পায়েসই করবো, প্রত্যেক বছর সিমইয়ের পায়েস করি। তো আজকে মেনুতে এগুলোই রয়েছে, তো দেখতে থাকো। এই যে আমার মা এখন মালপোর ব্যাটারটা গুলতে বসে গেছে। এর মধ্যে দেওয়া হয়েছে ময়দা, সুজি, নারকেল কোড়া, দুধ আর মৌরি আর চিনি। এই যে ময়দা, নারকেল কোড়া, দুধ, সুজি। আর এদিকে আমি পায়েস করব বলে দুধটা ঢেলে নিচ্ছি। দিয়ে দেবো সময়।
দিয়ে দে, এখন দিয়ে দে, পুরোটা দিয়ে দে। এবার দিতে হয় আর নাড়তে হয়। সব ভুলে গেছে?
তো আলু এনেছে না, আমার বিরক্ত লাগে। এগুলো চাষ করতে বলছি,
হুম,
ছোট ছোট কিন্তু আলু। আমি এখনো কাটিনি, সব গোটা গোটা ছাড়িয়ে রাখছি। বাবা, মাঝে মাঝে তো মুছতে পারিস ঘরটা, ওরে ঘরটা।
মোছে তো।
এবার ওরা যেটা করেছে, ওটা ওই ঘি এনেছে না ওরা, ওই ঘি দিও না, কেন জানো?
কি
না, তখন ওদের বাচ্চা হয়নি তো, প্রথম সোমবারে তো।
আমাকে কেউ কোনোদিন কাজ শেখাতে লাগেনি। বল, নিজের একটু অভিজ্ঞতা থাকলে অনেক কিছু। মাসি কাপড়ে গুছিয়ে দেয়।
টুসু, ওটা দিয়ে কিন্তু তাল ইয়ে করবে। দেখলাম ভিডিও।
ও, তাহলে তো অনেক সময় লাগবে।
বলছি ন্যাকড়া কই?
বাড়িয়ে দে, বাড়িয়ে দে।
দেখো এখন আমি তালের বড়া করতে বসে গেছি, আমি আর আমার মাসি দুজনা মিলে। এই যে এখন অনেকগুলোই তালের বড়া হয়ে গেছে, এই যে দেখো, দেখো ডেচকিতে রেখেছি, বেশ অনেকগুলোই হয়ে গেছে। তো এখনও প্রায় এই একবার দিয়েছি, আরও একবার দিতে হবে, লাস্ট আরেকবার দিতে হবে। এখন প্রায় 4:30 5টা, 4:30 বাজে, 5টা বাজেনি। এখন তালের বড়াটা কমপ্লিট হবে, তারপরে এখনও লুচি, আলুর দম আর ভাজাভুজি করবো।
খেতে পাচ্ছে ছুটে খাবো খাবো।
কি করে দেয় এত গরম হয়, কালকে বললাম ভালো করে। আমার কুকুর জন্যই দাও, ওই জানলাটা কুকুর যতটা ভালো হয়, জানলাটা পড়ে যাচ্ছে।
দেখো বন্ধুরা, আমার এখন সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে রান্নাবান্না, এবং সমস্ত কিছু আমি সাজিয়েও নিয়েছি। তো এখন আমি একটা নাইটি ছেড়ে চুড়িদার পরে নিয়েছি, শাড়ি পরার ইচ্ছা ছিল তো পরিনি, এত গরম লাগছে তো একটা চুড়িদার পরে নিয়েছি। তো এখন আমি আরতি করব, কৃষ্ণের অষ্টদশ শতনামটা করবো। আর এই দেখো সারাদিন আমার ছেলে ছিল না, ঠাকুর মামার বাড়িতে ছিল, এই যে এখন এসছে। হাই করো বাবা।
হাই।
ও সারাদিন ছিল না, ও থাকলে আমি একটু কিচ্ছু করতে পারতাম না, তাই ওকে আজকে মামার বাড়ি পাঠিয়ে দিয়েছিলাম। এখন এলো পুজো দেবো বলে। আর তোমাদের দেখায় আমি কি কি প্রসাদ করেছি, এদিকে দেখো।
এখানে ফল আছে, দুধ আছে, ভাজা আছে তিন রকমের, লুচি, তালের বড়া, মালপো, দু রকমের মিষ্টি আছে, সিমই আছে, আলু পটলের দম আছে, আর এটা তালের ক্ষীর যেটা গোপাল ঠাকুরের মেন। আর এখানে সমস্ত রকমের লজেন্স, চিপস, বিস্কুট এইসব রয়েছে।
এই তুই কানে তুলে দে। বাবু পারে না, বাবু পারে না। এখন নিচে ডেকে এলো। বস, বই পড়বে। চুপ চুপ, এখানে চুপ করে বস। আমি তাহলে বাড়ি চলে যাবো। চল আমাদের বাড়ি চল, তোকে আটকে দেবো না, আর কোলে নিতে পারছি না, আমার শক্তি নেই।
তুই এরকম করছিস কেন তুই? আদব
পুজো শেষ করে এখন আমি সব প্রসাদ গুছিয়ে নিয়েছি, সবাইকে প্রসাদ দিয়ে দেবো। এদিকে দেখো 12টাও বেজে গেছে। তো আমি পঞ্চামৃত দিয়ে গোপালকে অভিষেক করিয়ে নিচ্ছি, যেটা আমি প্রত্যেক বছরই করি। তো এবছরও তার অন্যথা হচ্ছে না। অভিষেক করিয়ে আমি গোপালকে দোলনায় দোল দেবো।
দেখো বন্ধুরা, এখন প্রায় 12:30 বাজে। তো এইমাত্র আমাদের সমস্ত কিছু কমপ্লিট হলো, খাওয়া দাওয়াও হয়ে গেছে। আজকে আমরা রাতে ডিনারে খেয়েছি লুচি, আলুর দম, শিমের পায়েস আর সুজি, আর এমনিতে প্রসাদে তালের বড়া, মালপো এসব খেয়েছি। আর লুচি, আলুর দম এসব খেলাম আজকে রাতের খাবারে, সবাই তাই খেয়েছি। তো এখন প্রায় 12:30 বাজে, এখন সমস্ত কিছু কমপ্লিট হলো, এবার আমরা শোবো। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রইলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর ফ্রেন্ডস ফ্যামিলির মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বেল আইকনটি প্রেস করে দিও যাতে আমি যা ভিডিও করবো তার সব নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে চলে যায়। দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণ সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।